Hare Krishna. সকল হিন্দু ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে অপরা একাদশী গভীর আধ্যাত্মিক মূল্য প্রদান করে। জ্যৈষ্ঠ মাসের অস্তগামী পর্বে মানুষ তাদের আধ্যাত্মিক জীবনকে শক্তিশালী করতে পারে এবং এই পবিত্র অনুষ্ঠানের মাধ্যমে অনেক আশীর্বাদ লাভ করতে পারে। আগামী তেইশে মে পবিত্র অপরা একাদশী। এই পবিত্র অপরা একাদশীর দিন আপনারা কিন্তু অতি অবশ্যই বিশেষ কর্মগুলো পালন করবেন। অপরা একাদশী দু হাজার পঁচিশ সালের সেরা মুহূর্ত এবং তিথি ও সময় সম্বন্ধে চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। বৈদিক পঞ্জিকা অনুসারে অপরা একাদশী জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে তেইশে মে দু হাজার পঁচিশ তারিখে শুক্রবার পড়েছে। উপবাসের সময় ভক্তরা আধ্যাত্মিক শুদ্ধির জন্য ভগবান বিষ্ণুকে কিন্তু স্মরণ করবেন। এদিন একাদশী তিথি শুরু হবে তেইশে মে দু হাজার পঁচিশ একটা বারো মিনিটে, রাত্রেবেলা রাত একটা বারো মিনিটে এটা শুরু হবে। একাদশী তিথি শেষ হবে তেইশে মে দু হাজার পঁচিশ রাত দশটা উনত্রিশ মিনিটে। অর্থাৎ আজকে ধরুন আজকে রাত একটা বারোতে শুরু হচ্ছে, পরের দিন আপনাদের দিন থাকবে এবং রাত দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। যেহেতু বারোটার পরে মানে বাইশ তারিখ রাত, যেহেতু বারোটার পরে ওটা তেইশ তারিখ হয়ে যাচ্ছে, সেই হিসেবে আপনার তেইশে মে দু হাজার পঁচিশ রাত একটা বারো মিনিট কিন্তু বলা হয়েছে। আচ্ছা, উপবাস ভাঙা বা পালনের সময় হচ্ছে চব্বিশে মে দু হাজার পঁচিশ সকাল পাঁচটা ছাব্বিশ থেকে সকাল আটটা এগারোর মধ্যে। দ্বাদশী শেষ হবে চব্বিশে মে দু হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা কুড়ি মিনিটে। অপরা একাদশী কি, এর আধ্যাত্মিক মর্ম বোঝা কিন্তু বড়ই কঠিন। তাই অপরা একাদশী সম্বন্ধে আরও আমাদেরকে জানতে হবে। জ্যৈষ্ঠ কৃষ্ণ একাদশী, যাকে মানুষ প্রায়শই অপরা একাদশী বলে ডাকে, হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী মাসে দুটি করে একাদশী, অর্থাৎ বছরে চব্বিশটি একাদশী। অপরা একাদশী যথাযথভাবে পালনের মাধ্যমে মানুষ অতুলনীয় আধ্যাত্মিক পুণ্য অর্জন করতে পারে, যেমনটি অপরা শব্দটি দ্বারা নির্দেশিত, যার অর্থ হচ্ছে অতুলনীয়। দুই সপ্তাহের চন্দ্রচক্রের সময় চন্দ্রপক্ষের এগারোতম দিনে মানুষ একাদশী পালন করেন। মানুষ আধ্যাত্মিক কার্যকলাপের জন্য এই অনন্য দিনগুলি বেছে নেয়, কারণ এই দিনগুলিতে চন্দ্রের বৃদ্ধি এবং পতনের পর্যায়গুলি পৃথক করা হয়, যখন আধ্যাত্মিক শক্তি অভ্যন্তরীণ কাজের জন্য সর্বোচ্চ তীব্রতায় পৌঁছায়। পবিত্র অপরা একাদশীর তাৎপর্য কি, এ বিষয়ে শাস্ত্র বলছে, কেউ যদি পবিত্র অপরা একাদশী যথাযথভাবে পালন করতে পারেন, তিনি যদি ভক্তি ও শুদ্ধতার সাথে একাদশী পালন করেন, তাহলে অতীতের কর্মঋণ থেকে তিনি মুক্তি লাভ করেন। এই পবিত্র একাদশীর মাধ্যমে সকল আধ্যাত্মিক সমস্যা দূর করা সম্ভব হয়, সকল প্রকার পাপ থেকে সহজে মুক্তি লাভ করা যায়। মহা মহা পাপ, ব্রহ্ম হত্যা, গো হত্যা, কাউকে হত্যা করা বা কাউকে ঠকানো, কাউকে ছোট করা বা কাঁদানো বা বিবাহ বহির্ভূত সম্পর্ক, এরকম যে মারাত্মক মারাত্মক পাপ, এই পাপ থেকে কিন্তু সহজে মুক্তি লাভ করা যায়। কিন্তু শুধুমাত্র একাদশী পালন করলে হবে না, আমাদেরকে ভগবানের কাছে সংকল্প করতে হবে যে আর কোনোদিন এই পাপ আমরা করব না এবং অতি অবশ্যই ভগবানের নাম জপ খুব করে পালন করব। যখনই আমরা এই একাদশী পালন করব অতি অবশ্যই মনটাকে শুদ্ধ রাখবো, পবিত্র রাখবো, মনের মধ্য থেকে সকল প্রকার কামনা বাসনাকে ত্যাগ করব, চাওয়া পাওয়াকে ত্যাগ করব, মনটাকে শুদ্ধ ভক্তিতে ঢেলে দেবো এবং এই একাদশী ব্রত কিন্তু পালন করব। একাদশীর দিন অতি অবশ্যই নির্জলা উপবাস করার চেষ্টা করবেন, সাত্ত্বিক আহার কিন্তু গ্রহণ করতে হবে। এছাড়া অতি অবশ্যই মনের মধ্য থেকে অহংকার, হিংসা, দ্বেষকে দূর করতে হবে। কোনো খারাপ জিনিস চোখে দেখবেন না, খারাপ জিনিস কানে শুনবেন না, খারাপ জিনিস মুখে বলবেন না। এই দিন পুরো দিনভর কিন্তু ভগবানের নাম জপ অতি অবশ্যই করতে হবে। যত পারবেন, যত চেষ্টা করবেন কম কথা বলার। এই পবিত্র অপরা একাদশীর ব্রত কথা চলুন আমরা শুনে নিই। ভগবান কৃষ্ণ রাজা যুধিষ্ঠিরের সাথে কথা বলার সময় ব্রহ্ম বৈবর্ত পুরাণে অপরা একাদশী ব্রত কথার আধ্যাত্মিক মূল্য ব্যাখ্যা করেছেন। গল্পটি হরিশ্চন্দ্রকে নিয়ে, যিনি সত্যিকারের ন্যায় বিচার এবং তার জনগণের প্রতি ভালোবাসা দিয়ে শাসন করে রাজা হয়েছিলেন। তার কর্মের কারণে তার জীবন বদলে যায়, কিন্তু তার ভাগ্য তাকে তার রাজত্ব, পরিবার সমস্ত কিছু কেড়ে নেয়। একজন সাধক অস্থির রাজাকে তার সমস্যার সমাধান খুঁজে বের করার জন্য অপরা একাদশী ব্রত সম্পূর্ণরূপে পালন করার নির্দেশ দেন। রাজা ঋষির শিক্ষা অনুযায়ী উপবাস পালন করেন এবং সৎ প্রার্থনার মাধ্যমে নিজেকে ভগবান বিষ্ণুর কাছে উৎসর্গ করেন। ভক্ত রাজা ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করেছিলেন, যিনি তাঁর রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন এবং তাকে তাঁর পরিবারকে আবার দেখতে গিয়েছিলেন। চিরকালের জন্য তাঁর যন্ত্রণার অবসান ঘটিয়েছিলেন। এই শক্তিশালী অপরা একাদশীর গল্পের মাধ্যমে আমরা দেখতে পাই যে যখন মানুষ আন্তরিকভাবে অপরা একাদশীর নিয়ম মেনে চলেন, তখন তাদের সবচেয়ে চ্যালেঞ্জিং সমস্যাগুলো বদলে যেতে পারে। অপরা একাদশী ব্রত কিভাবে পালন করবেন, চলুন ধাপে ধাপে সেগুলি জেনে নিই। অপরা একাদশী ব্রতে বিশেষ কার্যকলাপ রয়েছে যা উপাসকের আধ্যাত্মিক শক্তি অর্জনে সহায়তা করে। অপরা একাদশীর দিন আপনারা কি কি করবেন? সবার প্রথম, আধ্যাত্মিক উপবাসের আগে, অর্থাৎ পবিত্র অপরা একাদশীর আগের দিন থেকে কিন্তু আপনারা ঈশ্বরের সেবা করবেন, ঈশ্বরের প্রতি মনোনিবেশ করবেন, তার নাম জপ করতে থাকবেন। রাতের খাবারে সাত্ত্বিক আহার অতি অবশ্যই গ্রহণ করবেন। যারা আমিষ আহার গ্রহণ করেন, আগের দিন অতি অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন এবং সবসময় ভগবানের কাছে প্রার্থনা করবেন। আর একাদশী সমস্ত উপকরণগুলো কিন্তু প্রস্তুত করে নেবেন। একাদশীর দিন আপনার দিন শুরু করুন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে জল খাবার খেয়ে। আপনার বেদি স্থান নির্ধারণ করুন, ভগবান বিষ্ণু কৃষ্ণের ছবি বা মূর্তি যোগ করুন। সকালবেলা স্নান করে শুদ্ধ বসন পরিধান করে অতি অবশ্যই দান ধ্যান কিন্তু করবেন। তাজা ফুল, ধূপ, ঘি, তেল ভর্তি একটি প্রদীপ রাখুন।
উপবাসের শুরুতে আপনাকে অবশ্যই নিজেকে পবিত্র করার এবং আশীর্বাদ গ্রহণের জন্য ভগবানের চরণে আশ্রয় নিতে হবে। তাই ভগবানের নাম জপ কিন্তু খুব করে করবেন। একাদশীর দিন নির্জলা হলো সর্বোত্তম আহার, তাই সম্পূর্ণ উপবাস করা মানুষের পক্ষে কঠিন। তাই জন্য কিছু হালকা খাবার আপনারা গ্রহণ করতে পারেন। সাধারণত আপনারা দুধ, ফল দিয়ে উপবাস করতে পারেন অথবা সারাদিন কেবল জলপানও করতে পারেন বা হালকা কিছু শুকনো খাবারও আপনারা গ্রহণ করতে পারেন। এই দিন অতি অবশ্যই সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন, ভগবানের প্রসাদ গ্রহণ করার চেষ্টা করবেন। আপনার আত্মাকে পবিত্র করার জন্য আপনাকে অবশ্যই শস্য, মটরশুঁটি, নির্দিষ্ট শাকসবজি এবং প্রক্রিয়াজাত খাদ্য থেকে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে। এই দিন আপনারা অতি অবশ্যই একটি মহামন্ত্র জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র আপনারা সারাদিন কিন্তু জপ করতে থাকবেন। ভগবানের অমৃত কথা অতি অবশ্যই আপনারা কানে শুনবেন এবং ভগবানের শাস্ত্র কথা কিন্তু এই দিন পাঠ করার চেষ্টা করবেন। আপনার ধ্যানের সময়কাল ভগবান বিষ্ণু উপাসনায় উৎসর্গ করুন। খুব করে কিন্তু ধ্যান করবেন এবং ভগবান বিষ্ণুকে ডাকতে থাকবেন। এই দিন আপনারা অতি অবশ্যই মন্দিরে যেতে পারেন, মন্দিরে গিয়ে ভগবানের চরণে ফুল অর্পণ করতে পারেন, ভগবানের চরণে পূজা দিতে পারেন। উপবাস ভঙ্গ বা পালনের নিয়ম। পরের দিন আপনারা ভোরবেলা ঘুম থেকে উঠে ভগবানের নাম জপ করার পর এই উপবাস কিন্তু শেষ করবেন, উপবাস ভাঙবেন। ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা নিবেদন করবেন। আপনারা অতি অবশ্যই স্নান করে নেবেন, স্নান করে ভগবান বিষ্ণুর পাদপদ্মে প্রণাম নিবেদন করবেন। তারপরে আপনারা কিন্তু যে পারণের সময় বলা হয়েছে এই পারণের সময় হালকা সাত্ত্বিক খাবার গ্রহণ করতে পারেন এবং ভগবানকে অতি অবশ্যই প্রণাম নিবেদন করে কিন্তু তবেই এই খাবার গ্রহণ করবেন। পদ্মপুরাণ এবং ভবিষ্য পুরাণে বলা হয়েছে, যিনি অপরা একাদশী যথাযথভাবে পালন করেন তিনি কিন্তু মহা মহা ফল লাভ করতে পারেন, মহা মহা পাপ থেকে তিনি মুক্তি লাভ করেন এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ তিনি সহজে লাভ করতে পারেন। এই দিন অতি অবশ্যই আপনারা অগ্নিযজ্ঞ করতে পারেন, এছাড়া দান কর্ম আপনারা কিন্তু করতে পারেন। খুব করে কিন্তু এই দিন ভগবানের নাম জপ করবেন। এই ভগবানের নাম জপ ছাড়া কিন্তু আপনারা সহজে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন না। আর এই দিন অতি অবশ্যই মন থেকে সকল প্রকার অহংকারকে দূর করে দান ধ্যান করবেন। এই দিন আপনারা মন্দিরে দান ধ্যান করতে পারেন। দারিদ্রদের মধ্যে আপনারা কিছু প্রয়োজনীয় খাদ্য বা পোশাক আশাক দান ধ্যান করতে পারেন। মন্দিরের উন্নতিকল্পে আপনারা দান করতে পারেন, ভগবানের চরণে প্রণাম নিবেদন করতে পারেন। এছাড়া যে কোনো পবিত্র কাজে আপনারা কিন্তু দান করতে পারেন। এই দিনে পশু পাখিদের অতি অবশ্যই সেবা দান করবেন। সকল ভক্ত ভক্তমত মায়েরা, পবিত্র অপরা একাদশী আপনারা পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পালন করুন এবং ভগবানের আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলুন। সকলে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।